আপনার Facebook একাউন্টের হারানো পাসওয়ার্ড কীভাবে বের করবেন? আপনি আপনার Facebook একাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, এটা কীভাবে বের করবেন, এটা কীভাবে খুব সহজে বের করতে পারবেন, আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো Facebook একাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে ফোনের অ্যাপে সেটিংস অ্যাপে প্রবেশ করতে হবে। ফোনের সেটিংস অ্যাপে প্রবেশ করতে হবে। তো ফোনের সেটিংস অ্যাপে আসার পর আপনার যে কাজটা করতে হবে, এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে গুগল লেখা আছে, গুগলে একটা ক্লিক করে দিতে হবে। গুগলে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। অনেকের ফোন, আমার রেডমি ফোন, যার কারণে এরকম একটা ইন্টারফেস শো করছে, ঠিক আছে। অনেকের অনেক ধরনের ফোন, অনেকে অনেক ধরনের ফোন ইউজ করেন, তো এক একজনের কিন্তু এক এক সিস্টেম এখানে শো করবে। তো যাই হোক, এখন যে কাজটা করতে হবে, আপনারা এখানে দেখেন এই যে পাসওয়ার্ড লেখা আছে, জাস্ট এইখানে কন্টিনিউ লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারতেছেন আপনারা বিভিন্ন ধরনের অ্যাপ কিন্তু আমার কাছে শো করছে, ঠিক আছে। এখানে কুকয়েন বলেন, মেসেঞ্জার বলেন, টিকটক বলেন, সমস্ত অ্যাকাউন্টের কিন্তু আমি পাসওয়ার্ড কিন্তু এখান থেকে বের করতে পারবো। তো যাই হোক, যেহেতু আমরা Facebook একাউন্টের পাসওয়ার্ড বের করবো, এই জন্য কী করতে হবে, এখানে ফেসবুক, ঠিক আছে, ডট কম এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের যে পাসওয়ার্ড আছে এখানে কিন্তু দিতে হবে। তো আমি আমার ফোনের পাসওয়ার্ডটা দিলাম। তো এখানে আসার পর আপনার যে বিষয়টা খেয়াল করতে হবে, তো এখানে দেখেন আমার এই নাম্বার দিয়ে যে অ্যাকাউন্টটা খোলা আছে ফেসবুক অ্যাকাউন্ট, জাস্ট এই পাসওয়ার্ড এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি এই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখতে পারবো। এবং এখানে নিচে আসবেন, আমার মেসেঞ্জারে কি পাসওয়ার্ড দিয়ে খোলা আছে, জাস্ট এই এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি এখানে পাসওয়ার্ডগুলো দেখতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে হারানো পাসওয়ার্ড বের করবেন। তো আশা করি এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি, বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি একটু হলেও হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, চাইলে ভিডিওটা শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।